যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মের পরে যখন পৃথিবীর আলো দেখে মায়ের কাছে জিজ্ঞাসা করতেছে, ও আম্মা, আমার সৃষ্টিকর্তা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে প্রশ্ন করলেন, আমার সৃষ্টিকর্তা কে? মা বলতে লাগলো, যেহেতু আমি তোমাকে খাবার দাবার দেই, তোমার লালন পালন সব কিছু আমি করি, সুতরাং আমি তোমার সৃষ্টিকর্তা। ইব্রাহিম বলতে লাগলো, ঠিক আছে বুঝলাম, তুমি আমাকে আহার করাও, ভরণ পোষণ দাও, সেবা যত্ন করো, তুমি আমার তুমি আমার সৃষ্টিকর্তা, কিন্তু তোমার সৃষ্টিকর্তা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে প্রশ্ন করলেন, তোমার সৃষ্টিকর্তা কে? মা উত্তর দিল, যেহেতু তোমার পিতা আমার দায়িত্ব নিয়েছে, তোমার পিতার মাথা হাতে আমি আছি, তোমার পিতার অধীনে আমি আছি, সুতরাং তোমার পিতা হলো আমার সৃষ্টিকর্তা। ইব্রাহিম আবার প্রশ্ন ছাড়লেন, তাহলে আমার পিতার রব কে? মা বলতে লাগলো, যেহেতু তোমার পিতা নমরুদের মাথা হাতে, নমরুদের চাকরি করে, নমরুদের ব্যবসা বাণিজ্য করে চাই, তাই তোমার পিতার সৃষ্টিকর্তা হলো নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার প্রশ্ন করলেন, তাহলে নমরুদের সৃষ্টিকর্তা কে? তার মা তো হতভম্ব হয়ে গেলেন, এখন কি উত্তর দিবে, আর তো কোনো উত্তর নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তাকে ধমক দিয়া ঘুম পাড়াইয়া দিলেন, বাবু আর প্রশ্ন করতে পারবা না, এই পর্যন্ত তুমি ক্ষান্ত হয়ে যাও, আর প্রশ্ন করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে সবসময় ছটফট করতেছে, হ্যাঁ আমার সৃষ্টিকর্তাকে তালাশ করতে হবে, আমার রবকে তালাশ করতে হবে, আমার রবকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা তিনি বাড়ি থেকে বের হয়ে যান। তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন আর দেখতেছেন কিছু মানুষ গাছের পূজা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, এই গাছের যখন কোনো প্রয়োজন হবে, লাকড়ির প্রয়োজন হবে, এই গাছ তো কেটে ফেলবে, তখন তো রবও শেষ হয়ে যাবে। আর রব তো এমন হবে যার কোনো ক্ষয় নেই, যার কোনো লয় নেই, তিনি শেষ হইতে পারেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মনের মধ্যে এটা আসলো, না এটা রব হইতে পারে না। ইব্রাহিম এখান থেকে চলে গেলেন। কিছু দূর গিয়া দেখলেন মানুষগুলি আগুনের পূজা করতেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে চিন্তা করতে লাগলেন, এই আগুনের মধ্যে যদি পানি ঢালা হয় তাহলে তো আগুন নিভে যাবে, তাহলে ক্ষুধাও শেষ হয়ে যাবে। আর ক্ষুধা যদি শেষ হয়ে যায় তাহলে তো আমরা বিপদের মধ্যে পড়ে যাব। না, আগুন ক্ষুধা হইতে পারে না। ইব্রাহিম চলতে লাগলেন, চলতে চলতে সামনে অগ্রসর হলেন, গিয়া দেখেন মানুষগুলি মূর্তির পূজা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই মূর্তিগুলোকে কে বানাইছে? এক লোককে জিজ্ঞাসা করলেন। ওই লোকটা বলতে লাগলেন, আমরা তো ওই মূর্তিকে বানাইছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার মধ্যে ধরে না, মাবুদকে আবার কেমনে বানায়? মাবুদ তো, মাবুদকে তো কেউ বানাইতে পারে না, রবকে তো কেউ বানাইতে পারে না। রব যদি, রবকে যদি কেউ বানায় তাহলে রব তার মুখাপেক্ষি হয়ে যাবে, আর আল্লাহ তো কারো মুখাপেক্ষি হইতে পারে না। তিনি তো অমুখাপেক্ষি, তিনি বেনিয়াজ, কারো মুখাপেক্ষি নন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাদিন এভাবে বন জঙ্গলে ঘুরতে লাগলেন, আল্লাহকে তালাশ করতে লাগলেন, তার সৃষ্টিকর্তাকে তালাশ করতে লাগলেন। বিকাল বেলা আবার বাড়িতে চলে আসলেন, তার সৃষ্টিকর্তাকে পাইলেন না। রাতের বেলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন, আমার রবকে তালাশ করতেই হবে, কে আমাকে সৃষ্টি করেছে। ছোট্ট ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল তখন চার থেকে পাঁচ বছর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে কেমনে পেয়েছেন, আল্লাহকে কেমনে তালাশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রের বেলা আকাশের দিকে তাকাইলেন, দেখলেন আকাশের মধ্যে তারকা ঝলমল করতেছে, তারকাগুলো আলো দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, হাযা রব্বি, এটাই আমার রব। কিছুক্ষণ পর দেখলেন ওই তারকাগুলো অস্তমিত হয়ে গেল, তারকাগুলো ডুবে গেল। ইব্রাহিম বলতে লাগলেন, না না, যেই জিনিস অস্তমিত হয়ে যায়, যে জিনিস ডুবে যায়, ওই জিনিস ক্ষুধা হতে পারে না। কিছুক্ষণ পর আবার যখন রাত্রি গভীর হলো, অন্ধকার রাত্রিকে আচ্ছন্ন করে ফেলল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইলেন, দেখলেন আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। চাঁদটা পুরা পৃথিবী আলোকিত করে ফেলেছে, ঝলমল করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলতে লাগলেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রব্বি, এটা দেখা যায় তারকা থেকে একটু বড়, এটাই মনে হয় আমার রব। যখন সকালবেলা আসছে, চাঁদ ডুবে গেছে, তিনি বলতে লাগলেন, না না, যেই জিনিস ডুবে যায়, যেই জিনিস অস্তমিত হয়ে যায়, ওই জিনিস আমার রব হইতে পারে না। সকালবেলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠলেন। উঠার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইলেন। ফালাম্মা রাআ শামসা বাযিগান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আকাশের দিগন্তে সূর্য উদিত হয়েছে, এমন সূর্য গোটা পৃথিবী আলোকিত করে ফেলেছে। ইব্রাহিম বলতে লাগলেন, হাযা রব্বি হাযা আকবার, আকবার অর্থ বড়। তিনি বলতে লাগলেন, হ্যাঁ, এটাই মনে হয় আমার রব, এটাই সবচেয়ে বড়, গোটা পৃথিবী আলোকিত করে ফেলেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে রব মনে রব মনে স্বীকার করলেন, রব মানতে লাগলেন। যখন পরন্ত বিকেল চলে আসলো, দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সূর্যটা অস্তমিত হয়ে গেছে। ইব্রাহিম বলতে লাগলেন, না না, যে জিনিস অস্তমিত হয়ে যায়, যে জিনিস ডুবে যায়, ওই জিনিস আমার রব হইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে আল্লাহর পরিচয় ঢেলে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মস্তিষ্কের মধ্যে আল্লাহর পরিচয়ের নূরের বাতি জ্বালাইয়া দিয়েছেন। ইব্রাহিম পড়তে লাগলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার রব ওই সত্তা যিনি আসমান সৃষ্টি করেছে, যিনি পাহাড় সৃষ্টি করেছে, যিনি চন্দ্র সৃষ্টি করেছে, যিনি সূর্য সৃষ্টি করেছে, ওই সত্তাই হলো আমার রব।